তো ভাই আজকে যাচ্ছি হচ্ছে আমরা রিল শুট করতে, দেখতে পাচ্ছি ভাই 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 আমি ব্রেক করেছি আর পিছন থেকে ঠুকে দিয়েছে, জানি না ভাই কোথায় ঠুকেছে। তো গাইস চেক করো ভাই, বললাম না যে আমার পিছনে মেরে দিয়েছিল, দেখো এর আগে আরো একবার মেরেছিল আর আজকে আবার দেখো। তো যাই হোক নাম্বার প্লেটটা একটু ব্যাকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সোজা কর সোজা কর, কেনে একটু খেয়ে দিয়ে দি ভাই। ভাই ভাই ও ভাই এই এখানে করতে লাগ। হ্যাঁ
আসলে ভালো করে হবে।
তো ফাইনালি গাইস চলে এলাম আরো একটা নতুন ভিডিও, দেখতে পাচ্ছ ভাই সকাল সকাল বেরিয়ে। তো ভাই আজকে যাচ্ছি হচ্ছে আমরা রিল শুট করতে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা অ্যাপাচি নিয়ে, আর আরো একটা চলে গেল মেহেদিরা। হ্যাঁ তো একটা ভালো লোকেশনে যাচ্ছি, আমাদের ফানি রাইডার যেটা পেজ আছে না অ্যাকাউন্ট আছে ইনস্টাগ্রামে, তো ওই জন্য যাচ্ছি আজকে রিল শ্যুট করতে। তো ভাবলাম তোমাদেরকেও দেখাই আমরা কিভাবে রিল শ্যুট করি। হ্যাঁ তো দেখতে পাচ্ছ একদম সকাল সকাল বেরিয়ে গেছি, সকাল না এখন হচ্ছে ভাই সাড়ে এগারোটা বেজে গেছে। আর দেখতে পাচ্ছ একদম টানাটানি ভাই সকাল সকাল। ও ভাই যত ঠান্ডা কেনে
জোড়া আগে মারতে আগে ফেল দিয়ে জোড়া।
খ্যাপা আগা ভাই গাড়ি দেখছো ভাই, গাড়ি আর গাড়ি, গেট ওঠার পরে এরকমই হয়। তো চলো তোমরা ভিডিওটা ভাই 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 কে বে ভাই, আমি ব্রেক করেছি আর পিছন থেকে ঠুকে দিয়েছে, জানি না ভাই কোথায় ঠুকেছে, চাকাতে। তো গাইস চলো ভাই, আমি ব্রেক করেছিলাম আর পিছন থেকে ঠুকে দিয়েছে, যাই হোক নিজের মানুষ, তারপরে হলেও কিছু বলা যেত না, যেহেতু আমার ব্রেক যদিও ভালো কিন্তু সবার ব্রেক তো আর আমার মতো না।
চাকাতে মেরে লাগেনি।
তো যাই হোক পিছনে ঠুকে দিয়েছে, কিছু করার নেই। ভাই সবাই মিলে আসার একটা মজাই আলাদা। চলো এদেরকে একটু খেপিয়ে দি ভাই। ভাই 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 ওরা খেপে গেছে ভাই।
তো গাইস চলো ভাই, ওদেরকে খেপিয়ে দিয়েছি, আবার আসুক ওরা। দেখো একসাথে রাইডের মজাই আলাদা ভাই। অনেকদিন পরে চলে এলাম আবার ফরেস্ট। হ্যাঁ এখানে তো সবাই মানে এক তারিখে অনেক সবাই পিকনিক করেছে ভাই, ডিজে নিয়ে একদম সেই নাচানাচি করেছে সবাই। আর আমরা করিনি, যেহেতু আমি একটা মুসলিম, বুঝতে পারছো তো, গান টান বাজানোটা আমার পক্ষে ভালো হবে না। এই সামনে ব্রিজ, হ্যাঁ ব্রিজ ব্রিজ ভাই, তিন চারটা বাইক নিয়ে আসার মজাই আলাদা। ওহো ভাই কি ঠান্ডা ভাই, দেখতে পাচ্ছ চারিদিকে গাছ টাছ, মানে গাছের জন্য একটু ঠান্ডাটা বেশি লাগছে আর কি। ও হো হো হো, ও হো হো ভাই, তো এটাই হচ্ছে সেই লোকেশন যেখানে আমাদের রিল শুট হবে এখন। ও ভাই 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 ভাই, তো যাই হোক লোকেশনটা একটু ভালো লোকেশন দেখতে পাচ্ছ, একদম মানে পুরো সরিষা সরিষা পুরো একদম ইয়েলো কালার হয়ে আছে দেখতে পাচ্ছ। এই লোকেশনে ভিডিও করলে একটু ভালো হয় আর কি। ও ভাই এই এখানে করতে লাগ।
করতে লাগবো আসলে ভালো করে এনো হবে না আমার এটা
হ্যাঁ তো গাইস চেক করো ভাই, বললাম না যে আমার পিছনে মেরে দিয়েছিল, দেখো এর আগে আরও একবার মেরেছিল আর আজকে আবার দেখো। তো যাই হোক নাম্বার প্লেটটা একটু ব্যাকা হয়ে গেছে দেখতে পাচ্ছ, সোজা কর সোজা কর ভাই, পিছন থেকে সবাই মেরে দিচ্ছে, এটাই হচ্ছে সমস্যা।
রেল গেট ওয়ালাকে মারতে হবে আগে।
হ্যাঁ আর একটু হবে।
হ্যাঁ ঠিক আছে স্যার। আর আল্লাহ
আর এখানে তো দেখতে পাচ্ছ একটা গাড়ি নিয়ে মেরেছিল, তোমাদেরকে দেখাইয়েছি আর এর আগে, আজকে পিছন থেকে মেরে দিল আবার। তো চলো এরকম তো হতেই থাকে ভাই, মানে ভালো করে যখন ব্রেক করি তখন পিছন থেকে কেউ কন্ট্রোল না করতে পেরে ঠুকে দেয়। তো ফাইনালি গাইস আমাদের রিল শ্যুট করা কমপ্লিট, দেখতে পাচ্ছ সবাই চলে গেছে, দুজন দুটো বাইক নিয়ে চলে গেছে, আর মেহেদিরা এখনই এলো দেখতে পাচ্ছ। তো যাই হোক ফটো ফটো টোটো শ্যুট করা হলো। আর এই হচ্ছে আমার বাইক, আর তোমাদেরকে তো বললাম পিছনে মেরে দিয়েছিল। তো যাই হোক কয়েকদিন থেকে মানে মারতেই আছে ভাই, কিছু করার নেই। তো চলো এখন যাবো বাড়ির উদ্দেশ্যে, তো যেতে যেতে কথা বলছি, তো চলো। তো ফাইনালি গাইস বেরিয়ে গেলাম এখান থেকে। তো ওরা বসে আছে তিনজন মেহেরিরা মেহেদিরা আর আমরা আছি দুজন। তো চলো দেখি ওদের সামনে যেতে পারি কিনা। ভাই আমাদেরকে পারবে না। ওহো গাইস আগের মতো ফিল নিয়ে নাও ভাই তোমরা, জাস্ট মারাত্মক ফিল।
ও হো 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 হো, আরে বাপরে। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। তো ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।